ইসলামিক ফাউন্ডেশন থেকে যেভাবে অনুবাদ করেছে সেটা হলো এটা। রসগুন শব্দের অর্থ হলো কবজি। এর আগে মনে হয় একবার দেখিয়েছিলাম। রসগুন শব্দের অর্থ হচ্ছে কবজি। জাল র আলিফ আইন, জিরো আ শব্দের অর্থ দাঁড়িয়েছে গদ, হাত বা বাহু, এইভাবে। আর রসগুন শব্দের অর্থ দাঁড়িয়েছে এইভাবে কবজি। রসগুন শব্দটা ভুল শব্দ, এটা একটা বানোয়াটি কথা, হাদিসের এবারতে কোথাও নাই। যারা করেছেন তারা এটা জালিয়াতি করেছেন, বানিয়েছেন তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। এটা আবু হানাফি রহমতুল্লাহ আলাইহি মন্তব্য না, তার বইয়ে এরকম কোনো লেখাও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাল র আলিফ জিরো আইন, চারটা। জাল বলেছেন, র বলেছেন, আলিফ বলেছেন, আইন বলেছেন। জিরো আ শব্দের অর্থ দাঁড়িয়েছে গদ হাত, গদ হাত, যেটা আমরা অনেকে গদ মাপে বাহু বলা হয়েছে। তাহলে গদ হাত যদি ধরেন, বাহু যদি ধরেন, তাহলে এভাবে ধরতে হবে, এটাই সঠিক। কিন্তু যারা রসগুন বলেছেন এটা হলো ভ্রান্ত একটা বানোয়াটি শব্দ, এটা গ্রহণযোগ্য হবে না। এই কথাটাই আপনাদের বোঝাচ্ছি। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, আর এটা হচ্ছে মানুষের তৈরি করা একটা বানোয়াটি শব্দ। এটা কোনো হাদিসের ইবারতে খুঁজে পাওয়া যাবে না কিয়ামতের আগ পর্যন্ত না। এটা দিয়েই বললাম এজন্য, কারণ এটা যদিও সুন্নাহ, কিন্তু জরুরি সুন্নাহ, রাসূলের সুন্নাহ জরুরি ভিত্তিতে করতে হবে। যেমন আমরা জোহরে সালাত করি 10 রাকাত, হানাফি ভাইরা পড়ে 12 রাকাত নফল পড়ে, হাদিসে এটা রয়েছে। জোহরের ফরজের আগে যে 4 রাকাত সুন্নাত, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। জোহরের আগে যে 4 রাকাত সুন্নাত রয়েছে এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। জোহরের পরে যেটা রয়েছে ওটা সুন্নতে মুআক্কাদা নয়, ওটা সুন্নাত, শুধু সুন্নাতই বলা হয়েছে। মানুষ ওটাকেই ফলো করে, কিন্তু যেটা পূর্বে রয়েছে ওটাকে যেমন ফলো করে না। এটা ফলো না করার কারণেও সে অপরাধী হতে পারে। ঈদের নামাজ নিয়ে এত বাড়াবাড়ি, ঈদের নামাজ সুন্নতে মুআক্কাদা। কোন ব্যক্তি যদি একাধারে 3 জুমা কামাই দেয়, পড়লই না, ও ইসলাম থেকে বাতিল। ওকে আবার লা ইলাহা ইল্লাল্লাহ ও মুহাম্মদ রাসূলুল্লাহ এই শব্দ পড়ে তওবা করে আবার নতুন করে মুসলমান হতে হবে, মুসলিম হতে হবে।